তো তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাবো, সেইটা হচ্ছে এই দেখো পেয়ারা মাখা। এই দেখো পেয়ারা মাখা দেখাবো, কাটা হচ্ছে। চলো কিরকম করে কাটছি তোমাদেরকে দেখাবো। আর এইখানে দেখো কে কে বসে আছে, একটা রং মিস্ত্রি আর আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই। তো আমরা চলো পেয়ারা মাখি তোমাদেরকে দেখাবো।
বলে শ্বশুরটা শাশুড়ি তো বুড়ি,
আমরা পড়ে এলাম দুজন মিলেই।
আমি খেপাই খেপা করে।
শ্রাবণ মাসে পড়তে হয় তো, কিন্তু আমরা কোনোদিন পড়িনি জীবনে, আমরা এই প্রথম পড়লাম।
শাশুড়ি মা বলেছে,
হ্যাঁ, যা গেলে
আমার শাশুড়ি মা বলেছে বলে পড়েছি।
আমরা সবাই কিন্তু পড়েছি। এই দেখুন আমার শাশুড়ি মা তো চুড়ি পরেনি, এই দেখো পায়ে নখ পালিশটা দেখো। আর এই দেখো কত সুন্দর নখ, আমাদেরও এত সুন্দর নখ নেই। দেখো দেখো ভাগনা,
নগালো বানাতে ওই ছেড়ে দে, করি না, আমাকে দেখা না, লোক দেখে নেবে।
এইটা হয় আমাদের ভাগনা, বড় ননদের ছেলে। দেখো নখগুলো কত বড় বড়, আজকে এসছে।
এসেছে আজকে
আমাদের এদিকে রঙের কাজ হচ্ছে তো, ওই জন্য রং পেন্টারও।
হ্যাঁ, অনেক দূর থেকে।
তো দেখো আর আমাদের হাতের অবস্থা।
নখগুলো সত্যি তোমাদের নখগুলো থেকে এমন টেস্ট হয়নি বেরিয়ে যাবে।
এই দেখো পেয়ারা কেটে কমপ্লিট আমাদের। তো এইবারে এটা তৈয়ারি হচ্ছে, এতে দেওয়া হবে নুন আর লঙ্কার গুঁড়ো।
ভালো
এই দেখো নুন দেওয়া হচ্ছে।
পোস্ত বাটা,
লাগে।
এই দেখো এবারে দেওয়া হবে লঙ্কা গুঁড়ি
বিট নুন,
আর লবণ দেওয়া হয়েছে, আগেই বলেছি।
ছাড়া দেখান, যা ছাড়া বলে।
এবার সামান্য পরিমাণ তেল দেওয়া হবে।
এইবারে দেওয়া হচ্ছে সর্ষের তেল। তারপর খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগে খেতে।
আর একটু ধনে পাতা পড়লে ভালো টেস্ট হয়, কিন্তু নাই এখন।
না ধনে পাতা আছে, ধনে পাতা ঠিক ভালো লাগবে না। এইবারে শুধু মুখে যাওয়ার অপেক্ষা। তো এইভাবে তোমরা করে দেখবে, খুব সুন্দর লাগে।
না ভালো লাগে এরকম ভালো লাগে টেস্ট আমার।
এই দেখো, তো তোমরা কেউ নজর দিও না, তোমরা দেখো।
ওটা ঝালই হবে,
এই দেখো কত সুন্দর হয়েছে।
ওটা ঝাল হবে না।
তো চলো আমি খেয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
না আগে যে বানালো তাকে খাওয়া যায়।
এই দেখো খাচ্ছি, খুব সুন্দর হয়েছে। তোমরা এইভাবে ট্রাই করে দেখবে, খুবই সুন্দর লাগবে। জ্বরের মুখে একদম মুখটা ছেড়ে যাবে। তো চলো আমরা খাই। তো আরো দুজন এলো খেতে।
দেখ দেখা।
আরে দেখ কেমন হয়েছে বল। ভালো। আপনি বলুন।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার পাশে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকন টিপে দেবেন। তো চলুন, তো বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু এইভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে কমেন্ট করে জানাবেন।